তো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আজকে থাকবে বাংলার গ্রাম, প্রকৃতি এবং মনোরম পরিবেশে। শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমত যাওয়ার পথে চারপাশে পরিবেশটা দেখেন কত সুন্দর, সারি সারি তাল গাছ, মাঝে আছে খেজুর গাছ। তো চারিদিকে কিন্তু সবুজের সমারোহ, চারিদিকে ধান লাগানো আছে, যার কারণে মাঠ কিন্তু ফাঁকা নাই। তো রাস্তার চারপাশ দিয়ে এভাবে ছাগলগুলো আর কি চড়ানো হচ্ছে। তো একটা সাইকেল যাচ্ছে পেছনে কিছু মালামাল নিয়ে। তো এই কাকু এবং কাকিমারা এনারা কিন্তু এই ছাগলগুলো এখানে আর কি খাওয়াচ্ছে। একসময় কর্দমাক্ত এই রাস্তা এখন হয়ে গেছে পিচ। এই পিচ দিয়ে এখন কিন্তু বড় ধরনের যানবাহন থেকে শুরু করে ছোটখাটো মাঝারি সব ধরনের যানবাহনই চলাচল করে। তো চারিপাশের পরিবেশটা দেখেন এবং অনুভব করেন গ্রাম এবং শহরের কতটুকু পার্থক্য। এবং আমরা যে প্রবাসে আছি, প্রবাসে থাকা অবস্থায় এই গ্রাম এবং গ্রামের যে পরিবেশগুলো আমরা খুবই মিস করি। তো আমার মতো কে কে আছেন যারা প্রবাসে এগুলা মিস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন কিন্তু ধানের মৌসুম, ধান লাগিয়েছে। ছোট্ট একটা ছেলে তার বাইসাইকেলটা চালিয়ে সুন্দর করে চলে গেল। মেঠো পথ, সে মেঠো পথ এখন আর নাই, এখন পিচ ঢালা রাস্তা হয়ে গেছে। তারপর পিচ হলেও সব রাস্তা কিন্তু এখন পিচ হয় নাই। ডান পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনো সেই মেঠো পথ আছে। এটা কিন্তু একটা বিল, বিলের ভিতরে এখন ধান চাষ হচ্ছে। তো পানি যখন বৃদ্ধি পায় তখন কিন্তু বিলের পানি একেবারে কানায় কানায় ভরে ওঠে। একজন কৃষক এখানে পাট জাগ দিছে। তো যখন বিলে পানি ভরপুর হয়ে যায়, চারিদিক থেকে মাছ কিন্তু এসে এখানে জমা হয়, প্রচুর পরিমাণে মাছ। যখন মাছ আসে তখন কিন্তু সবাই আনন্দ উৎসব করে মাছ ধরে। তো বর্ষার মৌসুমে যখন ঘের বেড়ি সব কিছু ভেসে যায় তখন কিন্তু এই মাছগুলো বেশি পরিমাণে দেখা যায়। সবাই কিন্তু আনন্দ করে তখন মাছ ধরে। তো গ্রামে এইভাবে কে কে মাছ ধরেছেন বর্ষার মৌসুমে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে গ্রাম তো গ্রামই, গ্রামের কোনো তুলনা হয় না। এখানে আপনি হাঁটবেন এবং বুক ভরে নিঃশ্বাস নেবেন। রাস্তার অবস্থা কিন্তু বেহাল দশা। আসলে কিভাবে রাস্তাটা তৈরি হয়েছে জানি না। আর রাস্তাটা দেখেন বেশি দিন কিন্তু হয় নাই, রাস্তাটা নষ্ট হয়ে গেছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যদি ভিডিওটা সবার কাছে পৌঁছায় অবশ্যই এই রাস্তার প্রতি একটু খেয়াল দিবেন কিভাবে রাস্তাটা সংস্কার করা যায়। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ব্রিজ, ছোট আকারের। এই ব্রিজ দিয়ে কিন্তু এক সাইডের পানি আর এক সাইডে যাইতেছে। এই পানিগুলো যখন বেশি পরিমাণে বেড়ে যায়, এই পানিগুলো এখান দিয়ে নিচে অনেক বড় বাওড় আছে, সে বাওড়ের দিকে চলে যায়।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধান ক্ষেত, কিন্তু যখন বৃষ্টির পানি প্রচুর আকারে হয় সেই সময় কিন্তু এগুলো একেবারে ভেসে যায়। ছোট্ট একটা ব্রিজ মাঠের ভিতরে, খুবই সুন্দর। সামনে দেখতে পাচ্ছেন তাল গাছ, সারি সারি তাল গাছ দাঁড়িয়ে আছে। এমন তাল গাছ রাস্তার অনেক ধারে আর কি লাগানো আছে। তো এখানে কিছুটা কম, এমনও রাস্তা আছে প্রচুর পরিমাণে তাল গাছ এবং খেজুর গাছ দেখা যায় আমাদের এলাকায়। তো আশা করি সামনের ভিডিওতে সেই সুন্দর সুন্দর দৃশ্যগুলো ভিডিওতে ক্যাপচার করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা একটা পুকুর, পুকুরের চারিপাশে এরকমভাবে নেট দিয়ে ঘিরে রাখছে এবং সাথে সবজি হিসেবে পেঁপে গাছ লাগানো আছে। মিশ্র চাষ হিসাবে এখানে ভিতরে মাছ চাষ হচ্ছে এবং পাড়ে যে জায়গাটা সেটা কিন্তু ফেলে না রেখে কৃষক এখানে কিন্তু পেঁপে লাগিয়েছে। সেটা কিন্তু নিজের খাওয়া এবং বিক্রির জন্য। এই যে যানবাহনটা ইতিমধ্যে আমাদের পাশ কাটিয়ে চলে গেল, এটা কিন্তু ইজি বাইক। আসলে প্রথমে শহর এলাকায় দেখা যেত, এখন কিন্তু গ্রামগঞ্জে হরহামেশা এগুলো দেখা যায়। আপনি হাঁটছেন, আপনার পাশে সবুজের সমারোহ, দুবরা ঘাস এবং যে ভাটি গাছ, এই ভাটি গাছগুলো যখন বড় হয় এটাকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়, আর ফুল যখন হয় তা অন্যরকম একটা পরিবেশ ধারণ করে। এখনকার যেটা দেখতে পাচ্ছেন তখনকার পরিবেশটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। প্রবাসের মাটিতে কতদিন আপনি আছেন কমেন্টে জানিয়ে যাবেন, এবং কতদিন এই গ্রামে এবং নিজের মাতৃভূমিতে যেতে পারেন নাই সেটাও একটা কমেন্ট করে জানাবেন। আসলে এগুলো আমরা কিন্তু সবাই অনেক মিস করি, এবং আমি জানি বিশেষ করে আমার এই ভিডিওটা যারা দেখবে অধিকাংশ প্রবাসী, কারণ প্রবাসের মাটিতে থেকে তারা কিন্তু মাতৃভূমি এবং গ্রাম এটাকে বেশি বেশি মিস করে। তো সেই সব ভাই বোন যারা আপনারা দেশ ছেড়ে প্রবাসে আছেন তাদেরকে উৎসর্গ করলাম ভিডিওটা। এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও আরও যেন করার উৎসাহটা পাই সেটা আপনারা ভালোবাসা দিবেন। দেখেন চারিপাশে কত সুন্দর একটা ভিউ। বিকেলের সময় আসলে ভিউটা বেশি ভালো হয়। তো জানি না কতদূর আমি ক্যাপচার করতে পারছি আর কতদূর আপনাদের কাছে দেখাতে পারছি। একটা ট্র্যাক আসছে, ছোট মিনি ট্র্যাক যেটা বলে। তো গ্রামে কিন্তু আগের মতো এখন আর নাই, এখন কিন্তু যানবাহন ঠিক শহরের মতো।